বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সবাইকে আমাদের আজকের জার্সি বিতরণী অনুষ্ঠানে আসার জন্য। আমি ব্লিজার্ড সেভেন্টি ওয়ান টিমের পক্ষ থেকে হোসাইন আলাবি আছি। আমি টিমের কো ফাউন্ডার এবং মার্কেটিং এবং ক্রিয়েটিভ সাইডটা দেখছি আপাতত। আর আমাদের সাথে এখন আছেন ব্লিজার্ডের ক্যাপ্টেন নাবিল চৌধুরী এবং ও ফাউন্ডার টিমের। পাশাপাশি আছেন আমাদের সিজন স্পন্সর আব্দুল মান্নান তাজু। ওনার উনি আমাদের টিমেরই একজন খেলোয়াড়, পাশাপাশি ওনার একজন সমাজকর্মী হিসাবে আরেকটা পরিচিতি আছে। এছাড়াও আমাদের টিমের সাথে উনি ওনার কোম্পানি তাজ প্রপার্টিজ গ্রুপ এলএলসি নিয়ে সাথে আছেন আমাদের অগ্রযাত্রায়। সো আজকের অনুষ্ঠানের প্রথমে আমি আমার টিমের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু বলে নিচ্ছি, যেটা হচ্ছে দু হাজার বাইশের জুন মাসে আমরা টিমটা ফর্ম করার চিন্তা ভাবনা করি, বেসিক্যালি নাবিল আর আমি। সো আমরা শুরু করি এমএলকে পার্ক ফিল্ড থেকে। যখন আমরা শুরু করি বেসিক্যালি বাফেলোতে কমিউনিটি অতটা বড়ও ছিল না, বাঙালি কমিউনিটি, আমরা প্লেয়ার খুঁজে পেতাম না। প্রথম দিন সত্য কথা বলতে কি আমরা তিনজন ছিলাম মাঠে। পরের সপ্তাহে নাবিল তার কিছু অর্গানাইজিং ক্যাপাসিটি ভালো, ও আট দশজন প্লেয়ার নিয়ে আসলো। সেখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকে অনেকেই, আমাদের মুনিম ইসলাম ভাই, তারপর কাউসার ভাই আজকে উপস্থিত নেই, রুমেল ভাই, তারপর রেদওয়ান। সো আমাদের অনেকগুলো ফাউন্ডিং প্লেয়ার্স আছে যারা শুরু থেকেই টিমের সাথে আছে দু হাজার বাইশের জুন থেকে। দু হাজার তেইশে আমরা খেলেছি চিত্তুয়াগা মাঠে। ওই সময় আমাদের পরিচিতি বেশ বাফেলোর সমাজে পরিচিতি পায় খেলোয়াড় হিসেবে, একটা টিম হিসেবে আমরা অর্গানাইজলি টিম হিসেবে খেলেছি। অনেক টিম, অনেক প্লেয়ারই আমাদের সাথে খেলেছে যারা এখন অন্যান্য টিমে খেলছে, কিন্তু অ্যাজ এ টিম আমরা ধরে রেখেছি ব্লিজার্ড, যেটা দু হাজার বাইশে এমএলকে, দু হাজার তেইশে চিত্তুয়াগা ফিল্ড এবং দু হাজার চব্বিশে আমরা দেলোয়ার পার্ককে হোম ফিল্ড হিসেবে বেছে নিয়েছি। তাই এখনও পর্যন্ত আমরা দেলোয়ার পার্কেই কন্টিনিউ করছি as a home field. So আমরা বিভিন্ন টুর্নামেন্টে পর্যন্ত পার্টিসিপেট করেছি এবং আমরা চেষ্টা করছি মোস্ট ডাইভার্স একটা টিম হিসেবে নিজেদের ধরে রাখার জন্য। শুরু থেকেই আমাদের মধ্যে খুব জুনিয়র আজকে এখানে উপস্থিত আছে একজন, মাত্র তেরো বছর বয়স, এই বয়সী প্লেয়ারও আছে আমাদের মধ্যে, ওভার থার্টি ফাইভ বয়সের প্লেয়ারও আছে এবং আমাদের সাথে বিদেশি খেলোয়াড়ও আছে যারা শুরু থেকে আছে। সো মোস্ট ডাইভার্স একটা টিম যেখানে সব ধরনের মানুষের পার্টিসিপেশন আছে। তো চেষ্টা করছি এটা ধরে রাখার জন্য, দোয়া করবেন। আমি এখন আমাদের সিজন স্পন্সর তাজু ভাইকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত ব্লিজার্ডের সকল প্লেয়ার এবং সদস্যদেরকে ধন্যবাদ জানাইতেছি আজকের এই জার্সি রিভিল অনুষ্ঠানে আসার জন্য। আমরা আজকে বর্তমানে সিনামন রেস্টুরেন্টে আছি। সো, যেহেতু আমাদের হুসাইন ভাই, হুসেন আলী ভাই অনেক কিছু বলে দিয়েছেন, আমি আসলে এই টিম এই টিমের সাথে আমি প্লেয়ার হিসাবে আছি এবং আমি টোয়েন্টি সিক্সটিনে বাফলোতে মুভ হয়েছি। সো হওয়ার পরেই আমি আমার মেইন গোল ছিল যে আমি ইয়ুথদের নিয়ে কাজ করার। সো আমি প্রথম থেকেই আমি আপনার badminton, carrom board, football football আমার one of my favourite game. So বিভিন্ন ব্যস্ততার কারণে খেলা হয়েছে না, বাট আমি যে দেখতে পাচ্ছি যে আমাদের বাফলোতে একটা পটেনশিয়াল একটা টিম দুই হাজার বাইশে ওনারা very organize, Blizzard seventy one, ওনারা একটা আলাবি ভাই এবং নাবিল, ওনারা এই টিমটা স্টার্ট করেছেন। আমি সেদিন থেকেই চিন্তা করলাম যে ওনাদেরকে আমি একটু সময় দেই, সময় দিলে ইনশাল্লাহ এই টিম আরও আরও উপরে চলে যাবে। এবং আমি আর এবং খেলাধুলাতে আমি এটা জড়িত হয়েছি because of you know যে হেলথ, যে বাফলোতে ইউনো কোনো অ্যাক্টিভিটি আগে ছিল না। সো এইটা আসার পরেই মোটামুটি আমরা ইয়ত সবাই ইয়েতদের যে থার্টিন ইয়ার্স এখানে একজন বসে আছেন, ওনাদের মতো কিডস, ওনাদেরকে নিয়ে আমাদের মূল লক্ষ্য হচ্ছে ওনাদেরকে আমরা এই স্পোর্টসে আমরা সব সময় নিয়োজিত করার। কারণ অনেক জায়গায় দেখা যাইতেছে যে অনেক বাদ এনভায়রনমেন্ট বাফলোতে আছে, যেমন অনেক কিছু, এগুলো আর এখানে আমি বলবো না, এগুলা থেকে ডাইভার্ট করার জন্য আমরা এই খেলাধুলাতে আমরা বেশি এখন প্রাধান্য দিয়েছি। সো আমি শুধু জাস্ট ব্লিজার্ডের যে ব্লিজার্ড না, আমি অতীতে অনেক টিমের সাথেও জড়িত ছিলাম এবং আমি বাফলোতে সামাজিক সামাজিক সংগঠনের সাথে জড়িত, মেইন স্ট্রিম পলিটিক্সও করতেছি। সো আমি বিশেষ করে আমি ইয়ুথদেরকে এই খেলাধুলার মাধ্যমে আমি সব কিছুতে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি এবং আমি ভেরি প্রাউড ফিল করতেছি আমি তাজ প্রপার্টি গ্রুপ পক্ষ থেকে যে আমি আজকে এই ব্লিজার্ড সেভেন্টি ওয়ানে যুক্ত হয়ে হতে পেরেছি এবং ওনাদেরকে স্পন্সর দিতে পেরেছি। সো আমি শুধু ব্লিজার্ড না, অন্যান্য টিম যদি আমার সাথে কন্ট্যাক্ট করে, আমি ইনশাল্লাহ আমার তাজ প্রপার্টি গ্রুপের পক্ষ থেকে আমি স্পন্সর দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড এগেইন আমাদের সবাই দোয়া করবেন, বাফলোবাসী দোয়া করবেন যেন আমরা ইয়ুথদেরকে নিয়ে কাজ করতে পারি ভবিষ্যতে আরও বেশি বেশি করে। এবং আমাদের টিমে এগেইন কিছু বিদেশি ফরেনার প্লেয়ার আছে, I wanna thanks to them. Then they chose uh, our Buffalo Blizzard seventy te- uh, team. So we want to thank you guys for being part of uh, Buffalo Blizzard team. আর আমি কিছু বলবো না, আমি এই মুহূর্তে অনুরোধ জানাইতেছি ব্লিজার্ড সেভেন্টি ওয়ানের ক্যাপ্টেন নাবিল আহমেদকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম বাফেলোবাসী। সো আমরা সবাই আজকে একত্রিত হয়েছি যে কারণে যে আমাদের টিম ব্লিজার্ড সেভেন্টি ওয়ানের জার্সি উন্মোচন অনুষ্ঠান আজকে। আমার শ্রদ্ধেয় আলাবি ভাই এবং তাজু ভাই অলরেডি বলে দিয়েছেন অনেক কথা, সো আমি আর বেশি কথা বলবো না।
আমাদের টিমের লক্ষ্যটা খুব সিম্পল, যে ফুটবলের প্রতি ভালোবাসা সৃষ্টি করা এবং যারা ভালো খেলে তাদের মানে সঠিকভাবে একটা টিম গড়ে দেওয়া, যাতে তারা স্পোর্টসটা কন্টিনিউ করতে পারে, যাতে তারা কোনো খারাপ পথে না যায়। এবং ছোট থেকে বড় সবার জন্যই আমাদের টিমে সুযোগ আছে এবং আমরাই মোটামুটি প্রথমে একমাত্র টিম যারা বিদেশিদেরকেও আমাদের টিমে খেলার সুযোগ করে দিয়েছি। আর আমাদের টিম অন্যদের থেকে কিছুটা আলাদা, কারণ আমরা প্রথমেই প্রেশার ক্রিয়েট করি না যে তোমাকে কাপ জিততেই হবে। আমরা ধীরে ধীরে তাকে তৈরি করে নেই যাতে সে ভবিষ্যতে ভালো খেলার জন্য তৈরি হয়। সো এই লক্ষ্যে এবং আমাদের আজকে অনুষ্ঠান হচ্ছে জার্সি উন্মোচন অনুষ্ঠান। আমাদের জার্সি স্পন্সর করেছেন আমাদের Jalalabad association of Buffalo U S ইনকের secretary Abdul Mannan Taju এবং উনি C E O of Taj Realty Group. So owner company Taj realty গ্রুপের পক্ষ থেকে উনি আমাদের আজকের জার্সি স্পন্সর করেছেন।
আমরা টিমটা নিয়ে যেভাবে এগোচ্ছি গত তিন বছর ধরে, যে জুনিয়রদেরকেও সুযোগ দিচ্ছি, আমরা সিনিয়ররাও আছি, পাশাপাশি বিদেশি খেলোয়াড়দেরও welcome করছি এবং আমরা একটা কাইন্ড অফ লাইক এখনই কোয়ালিটি প্লেয়ার সম্বলিত একটা টিম, কিন্তু আমরা ওভাবে ফোর্স করছি না, যেটা নাবিল বললো যে তোমাদের শিরোপা জিততে হবে, কিন্তু আমরা একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছি। সো ঠিক এই সময় যখন দেখা যাবে যে আপনার হাতে কোনো শিরোপা নেই, সাধারণত কোনো স্পন্সর এগিয়ে আসে না একটা টিমের জন্য। স্পন্সর সবসময় দেখে এদের কটা কাপ আছে, এদের দশ বছরের হিস্ট্রি আছে কিনা, বা এদের খেলোয়াড়গুলো ওই জায়গায় খেলেছে কিনা, ওই জায়গায় খেলেছে কিনা, খেলোয়াড়দের ব্যাকগ্রাউন্ড যেটা হায়ার করে আনে কিনা। আমরা সাধারণত হায়ার করা প্লেয়ার দিয়ে খেলি না, আমরা সব সেলফ ডেভেলপ প্লেয়ার এবং ওরা যথেষ্ট কোয়ালিফাইড এবং টিম নিয়ে আমরা যেসব টুর্নামেন্টে গিয়েছি যথেষ্ট কম্পিটিটিভ পারফরমেন্স দিয়েছি আমরা। সো এই এমন একটা সময়ে তাজু ভাই নিজের উদ্যোগে, আমরা ওনাকে বলি, উনি উনি আমাদের টিমের সাথে খেলছেন অনেকদিন, নিজের উদ্যোগে উনি আমাদের পাশে অ্যাজ এ স্পন্সর এসে দাঁড়িয়েছেন। এটা একটা বিগ সাপোর্ট টিমের জন্য। আমাদের যে মোটোটা ছিল আমরা সেলফ ডেভেলপ টিম, সো আমরা স্পন্সরের জন্য যাইনি, উনি নিজেই কিন্তু এসেছেন। সো এটা big big support and big thanks to him.
Taj property group সম্পর্কে কিছু কথা। তাজ প্রপার্টি গ্রুপ দীর্ঘ নয় বছর ধরে বাফেলোর বাড়ি কেনা বেচা এবং ভাড়া সংক্রান্ত যে কোনো সমস্যায় কমিউনিটিকে সাহায্য করে যাচ্ছেন। সো আপনাদের যে কোনো বাড়ি ক্রয় বিক্রয় বা ভাড়া সংক্রান্ত সহযোগিতার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন তাজ রিয়েলটি গ্রুপের সাথে। আমরাও ব্যক্তিগতভাবে ওনার সাহায্য নিয়ে অনেকেই উপকৃত হয়েছি। সো আপনারাও আশা করি যে ওনার সাথে যোগাযোগ করবেন। আমাদের জার্সিটাও ইউনিক, কারণ আমরা জার্সিতে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি বাফেলোর ডাউনটাউনের বিল্ডিং এবং বাফেলোর স্নো এবং ওয়াটার। সো যেটা আপনারা এখনই লক্ষ্য করতে পারবেন। আর আমি আমার কথা আর দীর্ঘায়িত করব না। আমি তাজু ভাইকে অনুরোধ করব যে জার্সি বিতরণ শুরু করার জন্য।
আমাদের জার্সি বিতরণ অনুষ্ঠান অলমোস্ট মাঝপথে, সো আমরা আমাদের জার্সিটা একটু ডিটেলসে যাচ্ছি। আমরা তাজুভাই জার্সিটা একটু ডিটেলসে দেখাতে চাচ্ছি। জার্সির পেছনে আমাদের প্লেয়ারের নাম, জার্সি নাম্বার এবং বাফেলো ডাউনটাউনের বিল্ডিংগুলো আছে এবং স্পন্সরশিপের লোগোটা এখানে আছে। এবং ফ্রন্ট সাইডে আমরা সেম ডাউনটাউনের কিছু বিল্ডিংস, বাফেলো, আমাদের ব্লিজার্ডের লোগো, পাশাপাশি শ্যাডো আকারে আছে স্নো ফলিং এবং little water on the ground, like এটা বেসিক্যালি বাফেলোর এনভায়রনমেন্টটাকে রিপ্রেজেন্ট করেছে। আমরা জার্সির মধ্যে চেষ্টা করেছি যথেষ্ট পরিমাণে কিভাবে বাফেলোকে রিপ্রেজেন্ট করা যায় এটা তুলে ধরার জন্য। আশা করছি সবার পছন্দ হবে জার্সিটা। ধন্যবাদ। তো আমরা জার্সি বিতরণ অনুষ্ঠান শুরু করব, দীর্ঘায়িত না করে প্রথমে আমাদের ক্যাপ্টেন নাবিল চৌধুরী তাজু ভাইকে ওনার জার্সিটা হস্তান্তর করছে। তারপরে আমি তাজু ভাইকে অনুরোধ করব নাবিল চৌধুরী আমাদের ক্যাপ্টেনের জার্সিটা ওকে হস্তান্তর করার জন্য। তারপরে সিরিয়ালে আমার জার্সি চলে এসেছে, তো আমি নাবিলকে মাইকটা দিচ্ছি টেম্পোরারি।
সো হুসেন ভাইকে জার্সি দিয়ে দেওয়া হচ্ছে।
এবার আসছে আমাদের ইয়াং স্টার গোলকিপার আনাফ। এবার আমি অনুরোধ করব জার্সি রিসিভ করার জন্য আমাদের one of the original member, original goalkeeper Rumel ভাই, যিনি শুরু থেকেই আছেন, দুই হাজার বাইশে জুন থেকেই আছেন আমাদের সাথে। এবার আমি অনুরোধ করব রেদওয়ান, আমাদের নন বাংলাদেশি প্লেয়ার, যে শুরু থেকেই আছেন আমাদের সাথে, জুন দু হাজার বাইশ থেকে আছেন আমাদের টিমের সাথে। এবার আসছে, অনুরোধ করব রাফি, আমাদের ইয়াং স্টার রাফি। এবার অনুরোধ করব আমাদের ইয়াং স্টার নওশাদকে তার জার্সি রিসিভ করার জন্য। আমাদের মধ্যে আসছেন সামাদ ভাই তার জার্সি রিসিভ করার জন্য। এবার আসছে তুহিন ভাই আমাদের জার্সি রিসিভ করার জন্য। এবার আমি অনুরোধ করব মনসুর, আমাদের নির্ভরযোগ্য ডিফেন্ডার। এবার আসছে আমাদের আরেক ইয়াংস্টার মাসুম, আমাদের নির্ভরযোগ্য ফরওয়ার্ড।
এবার আমি অনুরোধ করব আমাদের জুম্মানকে, one of the creative player in the team. এবার অনুরোধ করব ইরফানকে, আমাদের most dedicated and most aggressive mentality player, team first always in his thought. আমি অনুরোধ করব আয়াতকে তার জার্সি রিসিভ করার জন্য, আমাদের ফিউচার স্টার আয়াত। এবার আমি অনুরোধ করব আমাদের অরিজিনাল, আরেক অরিজিনাল প্লেয়ার মুনিম ভাইকে, যিনি দু হাজার বাইশে জুন থেকে আমাদের সাথে আছেন। আমাদের অনেক খেলোয়াড়ই আজকে আসতে পারেনি বিভিন্ন কাজের কারণে। সো আরেকটা জার্সি আছে, সে আমাদের very young star, future star actually, Arham. আমি অনুরোধ করব তুহিন ভাইকে আরহামের জার্সিটা রিসিভ করার জন্য। এটা আরহামের পক্ষ থেকে তুহিন ভাই রিসিভ করছে জার্সিটা। সো এর মধ্যে দিয়ে আমরা জার্সি বিতরণ আপাতত সম্পন্ন করছি। একটা হাততালি দিয়ে আমরা চাচ্ছি সমাপ্তি টানতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এরপরে আমাদের গ্রুপ ফটো হবে, গ্রুপ ফটোর পরে আমাদের তাজু ভাই এবং আমাদের ব্লিজার্ড টিম যৌথভাবে আমরা কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা সবাই থাকবেন এবং ইনশাল্লাহ এনজয় করবেন। ধন্যবাদ।